হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো ঈদের পরে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে সুন্দর সুন্দর কিছু বাচ্চাদের ড্রেস নিয়ে আসছি। তো এটা হচ্ছে little champ Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের ছেষট্টি নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ওকে, হোলসেলও কিন্তু অ্যাভেলেবেল আছে। তো ফার্স্ট একটা পার্টি ফ্রক দেখাই, কারণ ঈদের পরপরে অনেক বিয়ের অনুষ্ঠান থাকে। আর বা মাত্র দুই দিনের এই অফারটা থাকবে।
তো দুই দিনের অফার। হ্যাঁ,
ওকে, তার মানে প্রাইসটাও সেই রকমই হবে। বলেন,
প্রাইসটা সেরকম হবে, মাথা নষ্ট। এটার সাইজটা হচ্ছে ছয় মাস থেকে নিয়ে তিন বছর পর্যন্ত।
ছয় মাস থেকে তিন বছর, প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা একটা পার্টি ড্রেস পাচ্ছেন।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একেবারে অফার প্রাইসে।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা, দুই দিনের একটা অফার।
জি, দুই দিনের। এটার মধ্যে দুইটা কালার।
ওয়াও, হোয়াইটটা কিন্তু অনেক সুন্দর। এই যে এখানে কারচুপির কাজ করা,
এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে পিঙ্ক।
পিঙ্ক কালার সাইজ। ওকে,
এটার সাইজটাও ছয় মাস থেকে তিন বছর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ছয় মাস থেকে তিন বছর, পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে,
হোলসেল রিটেল দুইটাই অ্যাভেলেবল।
আচ্ছা, হোলসেল হোলসেলও পাবেন আপনারা, সেক্ষেত্রে যোগাযোগ করবেন যে কত পিস নিতে হবে।
এটা ছয় মাস থেকে দুই বছর।
এটা ছয় মাস থেকে দুই বছর, সেম প্রাইস
তারপর বারবি ফ্রক মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। যেগুলো দেখুন
এগুলো ফ্লাফি বারবির মধ্যে।
পাঁচশো পঞ্চাশ,
এটা এগুলো হচ্ছে এক থেকে নিয়ে ছয় বছর পর্যন্ত,
এক থেকে ছয় বছর। এটার আবার দুইটা কালার, পাঁচশো পঞ্চাশ টাকা।
দুইটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস।
ওকে,
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে এ পাঁচ মাস সাত থেকে দশ বছর,
পাঁচ থেকে দশ বছর।
দশ বছর।
ওকে, পাঁচশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
ওকে, সবই একই প্রাইসে থাকছে। তারপর দেখুন পিঙ্ক কালার, এটা খুব সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা এই ড্রেস, মানে অসম্ভব।
এটার সাইজটা হচ্ছে তিন থেকে আট বছর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
তিন থেকে আট বছর। ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর এটা হচ্ছে জর্জেটের মধ্যে,
হাতা দেওয়া আছে।
অনলি পাঁচশো পঞ্চাশ,
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে আট বছর।
পাঁচ থেকে আট বছর। আর সাইজটা মনে রাখতে হবে, যেটা যেটা বলা হচ্ছে সেটাই থাকবে, এর বাইরের আর নাই।
জি,
এটা একটু গাউন টাইপের,
হাতা দেওয়া আছে, চাইলে হাতা লাগিয়ে নিতে পারবেন।
ভিতর ভিতরে হাতা দেওয়া আছে।
এটার সাইজটা হচ্ছে সাত থেকে বারো বছর।
সাত থেকে বারো বছর, পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। কালার হবে এটার মধ্যে, হ্যাঁ,
কালার হবে যেমন অরেঞ্জ কালার। ওকে
যে এখানে এখানে এগুলো কিন্তু কারচুপি ওয়ার্ক করা,
ওকে,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, সম্পূর্ণ কাজ করা, গর্জিয়াস কাজ করা।
এখানে কিন্তু আবার কাজ আছে,
প্রত্যেকটার সাথে হাতা আছে। হাতা কাটা কোনো ড্রেস আসে না আমাদের, হাতা কাটা আসলে এগুলোর সাথে এক্সট্রা হাতা থাকে।
ভিতরে হাতা দেওয়া থাকে। ওকে,
এটার সাইজটা হবে সাত থেকে বারো বছর, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
সাত থেকে বারো বছর, পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, একটা ডিজাইন
এটা হচ্ছে দশ থেকে তেরো,
দশ থেকে তেরো, যেটা কাজ করা,
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এটাও সাত থেকে বারো বছর,
সাত থেকে বারো বছর দেখুন, খুবই নাইস।
বারো বছর। গর্জিয়াস, এগুলো সব
সামনে কুরবানি ঈদ, কাউকে গিফট বা নিজের জন্য নিতে চাইলে এটা খুবই গর্জিয়াস। পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস তো মোটেও এটা না, তারপরে এখন অফারে পাচ্ছেন মাত্র দুই দিন।
পাঁচশো পঞ্চাশ টাকা। হুম।
আমি যে যখন ভিডিওটা দিব মাত্র দুই দিন থাকবে অফারটা। এটা little champ, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিন ছেষট্টি নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।